যে এই হাবলা ইউনিয়নের 9টা ওয়ার্ডের কমিটি কম বেশি সক্রিয়, শুধু একটা ওয়ার্ডের 2 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ডের সক্রিয় এবং যোগ্য, সে 1 নম্বর হোক, 2 নম্বর হোক, 3 নম্বর হোক, তাদের মধ্যে থেকে একজনকে সভাপতির ভারপ্রাপ্ত দায়িত্ব দিতে হবে। কারণ সামনে নির্বাচন, এখন প্রত্যেকটা মিনিট মূল্যবান, প্রত্যেকটা দিন মূল্যবান, কাজেই দেরি না করে 2 নম্বর ওয়ার্ডের সভাপতি, একটা ভারপ্রাপ্ত সভাপতি আপনারা দিয়ে দেবেন। প্রিয় নেতৃবৃন্দ, একজন বক্তা এখানে বলেছেন যে আমি শুধু ভোটার নই, আমি নেতা। আমার কথা বলেছেন যে আমার ওনারও একটা ভোট, আমারও একটা ভোট। আমি জানি না তিনি এখানে উপস্থিত আছেন কিনা, আমি তাকে অনেক ধন্যবাদ, বসেন, আমি তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এটাই তো বিশিষ্ট নাগরিকের বক্তব্য। একজন নাগরিক যিনি সচেতন তিনি নেতা। আমি কিন্তু তিনিকে এই সাধারণ ভোটার বলিনি, বলছি ভোটার। আমিও একজন ভোটার। আমি এই অর্থে ভোটার বলেছি যে তিনি যেহেতু ওয়ার্ডের কোনো কর্মকর্তা না, সভাপতি, সাধারণ সম্পাদক, ইউনিয়নের কর্মকর্তা কিনা তাও আমাকে শরীফ জানায়নি, সেই জন্য বলেছি ভোটার। ভোটার হলেই তিনি আমাদের নেতার চেয়ে কোনো অংশে কম তা কিন্তু না, তিনি আমার অনেক সম্মানীয়। আমি এদেশের, এই ইউনিয়নের, এই উপজেলার এবং এই দেশের প্রত্যেকটি নাগরিককেই সম্মানীয় মনে করি এবং আমি মনে করি যে প্রত্যেকটি নাগরিক যদি সচেতন হয় তাহলেই তো দেশটা জেগে উঠবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে। কাজেই আপনার দুঃখ পাওয়ার কিছু নেই, কষ্ট পাওয়ার কিছু নেই। আপনি একজন ভোটার, আপনি বাংলাদেশের সচেতন নাগরিক, আপনি নেতা। আমার সাথে আপনার কোনো পার্থক্য নেই। আমি একজন রাজনৈতিক কর্মী, আপনিও যদি রাজনৈতিক কর্মী হন তাহলে কোনো অসুবিধা নেই। আমরা সকলেই সমান, আমরা সকলে মিলে এই দেশটাকে গড়তে চাই। এই হাবলা ইউনিয়ন তথা বাসাইল তথা সখীপুর তথা টাঙ্গাইলকে আমরা সমৃদ্ধ করতে চাই। আপনার মতো একজন সচেতন ভোটার, সচেতন নেতা দেখতে চাই এই হাবলা ইউনিয়ন তথা বাসাইলের প্রত্যেকটা বাড়ি বাড়ি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এখন আরেকজন ভোটার, আমি সাংগঠনিক আলোচনার আগে এই আলোচনাটা করছি, আরেকজন নেতা আরেকজন নেতা ৮ নং ওয়ার্ডের সভাপতি, হ্যাঁ, তিনি বলেছেন যে তৃণমূলের সাথে গ্যাপ দূর করতে হবে। খুব চমৎকার বলেছেন, খুবই চমৎকার বলেছেন। আমি আপনার কথাটাকে গ্রহণ করে নিচ্ছি এবং সম্মান জানাচ্ছি। তৃণমূল হলো বিএনপির প্রাণ। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান 2003, 4, 5, 6 এই পিরিয়ডটায় যখন তৃণমূল সম্মেলন করেছিলেন, সেই তৃণমূল সম্মেলনের ফসল হলো ১৭ বছরের অত্যাচার নির্যাতনের পরেও বিএনপি অটুট আছে। বিএনপির একটা নেতা কর্মী ওই স্বৈরাচারী দল আওয়ামী লীগের ওই ফ্যাসিবাদী ওই মাফিয়া দল আওয়ামী লীগে যায় নাই, একজন নেতাকর্মী নিষ্ক্রিয় হয় নাই, জেল খেটেছে, গ্রেপ্তার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু বিএনপিকে আঁকড়ে ধরে আছে। কারণ ওই তৃণমূল সম্মেলন এবং ওই আমাদের নেতা তারেক রহমানের ওই সময়কার ওই যে আহ্বান, সেই আহ্বানের কারণে তারা উদ্বুদ্ধ ছিল। কাজেই তৃণমূল যদি জেগে থাকে যে দলের, সেই দলই টিকে থাকে, এটা বিএনপি তৃণমূল প্রমাণ করেছে। আমাদের নেতা তারেক রহমান কিন্তু এই গত ৮ বছরে তৃণমূলের সাথে যথেষ্ট ঘনিষ্ঠ যোগাযোগ রেখেছে। কাজেই আপনি যে বক্তব্যটা দিয়েছেন যে তৃণমূলের সাথে গ্যাপটা ফিল আপ করতে হবে, আমি চেষ্টা করি, আমাকে সারা বাংলাদেশে দায়িত্ব পালন করতে হয়, ঢাকায় দায়িত্ব পালন করতে হয়, তারপরও কিন্তু প্রতি সপ্তাহে আমি চেষ্টা করি বাসাইলে আসতে, সখীপুরে যেতে। এবং আমি যখনই বাসাইলে এবং সখীপুরে আসি তখনই আমার কার্যালয়ে, অর্থাৎ বিএনপির কার্যালয়ে সকল যে তৃণমূলের মানুষটি যায় তার সাথে বসে আমি কথা বলবার চেষ্টা করি। আমি ইউনিয়নে ইউনিয়নে এসে তৃণমূলের সাথে দীর্ঘদিন মত বিনিময় করতে পারি নাই বলেই একটু গ্যাপ তৈরি হয়েছে, আপনার কথা সত্যি। কিন্তু কেন হয়েছে জানেন? ইতিহাসের জঘন্যতম নির্যাতন হয়েছে গত ১৬ বছর, যে নির্যাতনের কারণে বাংলাদেশের বিএনপির উপরে বিএনপির ৬০ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। বাংলাদেশের অসংখ্য লক্ষ লক্ষ নেতা কর্মী কারাগারে গেছে, কারাগার থেকে বেরিয়েছে, গ্রেপ্তার হয়েছে, আবার জামিনে এসছে, আবারও রাজপথে গেছে। এভাবে বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীর উপরে যে নৃশংস অত্যাচার হয়েছে, যেটা মধ্যযুগকেও হার মানিয়েছে, যে কারণেই ওই অত্যাচার নির্যাতনে আমি গত 17 বছর সখীপুরে বাসাইলে এসেছি, কিন্তু কোনো ইউনিয়নে আসার অবস্থা তৈরি হয়নি। 1 ঘন্টা থাকতে পারিনি, থানায় থেকে বলেছে চলে যান দ্রুত। আমি আপনাদের নিরাপত্তার কথা বিবেচনা করে, আমি আপনারা যাতে হয়রানির মুখে না পড়েন সেজন্য আমি ইউনিয়নে আসিনি। যে আপনারা তো একটা সমাবেশ আপনারা করতে পারবেন না, উদ্যোগ নিতে পারবেন না, তার আগেই এসে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাবে, আপনার পরিবারে অমানিসা তৈরি হবে। তাই আপনাদের কথা বিবেচনায় রেখে আমি ইউনিয়নে আসিনি। এই যে গত রোজাটি হয়ে গেল, গত রোজায় কিন্তু আমি প্রত্যেকটা ইউনিয়নে ইফতার মাহফিল করেছি। এর আগের রোজায় আমি উদ্যোগ নিয়েও একটা ইউনিয়নে আসতে পারি নাই, আমাকে আসতে দেওয়া হয় নাই। আমার উপজেলার ইফতার মাহফিলেও পুলিশ গিয়ে আমার ব্যানার ছিঁড়ে নিয়ে গেছে। আমার একটা চকের মধ্যে ইফতার মাহফিল করতে উদ্যোগ নিয়েছিলাম, করেছিলাম, কিন্তু সমস্ত কিছু ভন্ডুল করে দিয়ে আমরা কোন রকমে শুধু ইফতারটা করতে পেরেছিলাম। আর এই রোজায় আমরা এক একটা ইউনিয়নে ন্যূনতম 4000 ঊর্ধ্বে 10,000 নেতা কর্মী নিয়ে বাসাইল সখীপুরের 16টি ইউনিয়নে আমরা ইফতার মাহফিল করতে পেরেছি। সেখানেও তৃণমূলের সাথে আমার অনেকটা গ্যাপ, আমি তাদের সাথে মত বিনিময় করতে পেরেছি, তাদের সাথে বসে ইফতার করেছি, অনেকটা হয়েছে। কিন্তু তারপরেও আজকে যেভাবে আপনাদের কাছে এসেছি, আপনাদের কথা শুনছি, আমি বলছি এতটা সুযোগ ছিল না গত 17 বছরে, তাই আসতে পারিনি। আমার কিন্তু কোনো গাফিলতি ছিল না, আমরা বাধ্য ছিলাম। আমার বিরুদ্ধে অসংখ্য মামলা এখনো আছে, এখনো যায় নাই। আপনারা জানেন যে আমি এই মামলা নিয়েও টকশোতে কিন্তু এই আপনাদের সন্তান হিসেবে কখনো আপোষ করে কথা বলি নাই, সদর্পে সযুক্তিতে আমি কথা বলেছি। আপনারা অনেকেই আমার টকশো দেখেছেন, এখনো বলি, কিন্তু সময়ের অভাবে কম যেতে পারি। তখন কিন্তু 30 দিনে অন্তত 60টা টকশোতে যেতাম, এক এক রাতে দুটো করে। আপনারা হয়তো দেখেছেন, হয়তো কেন অনেকেই দেখেছেন। কাজেই আমি কম্প্রোমাইজ করিনি জাতির স্বার্থে, আমি কম্প্রোমাইজ করিনি। আমি যখন কথা বলেছি আমার মনে হয়েছে যে আমার বাসাইলের, আমার সখীপুরের আমার অভিভাবকেরা, আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার চাচিরা, আমার ফুফুরা, আমার মামারা, আমার মামিরা, আমার মানুষেরা আমার টকশো হয়তো দেখছে, আমাকে সেভাবেই বলিষ্ঠভাবে জাতির সমস্ত যুক্তিগুলোকে আমার উপস্থাপন করতে হবে। আমি চেষ্টা করেছি যাতে আমার বাসাইলবাসী মাথা হেট না হয়ে যায়। আমি সেটা চেষ্টা করেছি যে আমাকে যদি এই টকশো থেকে গ্রেফতার করে নিয়ে যায়, আমি কোনো আপোষ করব না। আমি সেভাবেই চেষ্টা করেছি গত 17 বছর। গত 17 বছরে আমার নেতা, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, বিএনপির তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার আইনজীবী হিসেবে আমি চেষ্টা করেছি তাকে রক্ষা করতে ওই ষড়যন্ত্র থেকে, তার সাথে আমি সার্বক্ষণিক থাকতে। আপনারা দেখেছেন ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলে তার বিরুদ্ধে যে মামলাগুলো আমি লড়েছি, একদিকে আদালতে, একদিকে দুদকে, এবং প্রতিটা দিন সকাল 10টা থেকে গভীর রাত অবধি ম্যাডামকে যখন গ্রেপ্তার করে নিয়ে গেলেন, তখন আমি কি করেছি, সকাল থেকে ম্যাডামের বাসা, আমার নেতা দেশনায়ক তারেক রহমান সাহেবের সম্মানীয় শ্বশুরবাড়ি ধানমন্ডি, সেখানে আমার সম্মানীয় ভাবি ছিলেন, ওনার কাছে বিকেলবেলা এবং কোকো সাহেবের শ্বশুরবাড়ি, সেখানে দুদকের টিম আসে, সেখানে বিকেলবেলা হলেই ওই নাজিমুদ্দিন রোডে কারাগারে আমাদের দেশনায়ক তারেক রহমানের সাথে দেখা করে ওনার কাছ থেকে প্রয়োজনীয় নির্দেশনা, আবার গিয়েছি সাবজেল জেলে ম্যাডামের সাথে দেখা করে ওনার প্রয়োজনীয় নির্দেশনা, এরপরে বেরিয়ে আমি ব্রিফিং করেছি মিডিয়াতে, আপনারা দেখেছেন। আমি কিন্তু কখনোই ওই দুটি বছর সহ এই 17 বছরে জাতীয় দায়িত্ব পালন করতে, দলীয় দায়িত্ব পালন করতে, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া এবং আমার নেতা দেশ তারেক রহমানের দায়িত্ব পালন করতে, তাদের আইনজীবী হিসেবে, রাজনৈতিক কর্মী হিসেবে এতটুকু দ্বিধা করিনি, এতটুকু গাফিলতি করিনি, কেউ সেটা বলতে পারবেন না। আমি চেষ্টা করেছি।
মাফ করবেন, আমি চেষ্টা করেছি। ঠিক তেমনি শত ব্যস্ততার মধ্যেও জাতীয় রাজনীতির বাইরে আমাকে দল থেকে বিভিন্ন বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে। একসময় রংপুর বিভাগ, একসময় ফরিদপুর বিভাগ, এখন দেওয়া হয়েছে একেবারে বৃহত্তর চিটাগং বিভাগ। আমি সকল বিভাগের দায়িত্ব সফলভাবে পালন করবার চেষ্টা করেছি এবং এখনো চেষ্টা করছি। এত ব্যস্ততার মধ্যেও আমাকে টাঙ্গাইলে বারবার দায়িত্ব দেওয়া হয়েছে। আমি টাঙ্গাইলের প্রত্যেকটি উপজেলা পৌরের সফলভাবে পুনর্গঠন করে 1 নভেম্বর 2022 সালে সফল একটা কাউন্সিল উপহার দিয়েছি, যে কাউন্সিলে প্রায় আপনারা সকলে গিয়েছিলেন। আমাকে বলা হয়েছিল কেন্দ্র থেকে, হাইকমান্ড থেকে এবং টাঙ্গাইলের সকল পর্যায় থেকে আমি যেন টাঙ্গাইলের সভাপতির দায়িত্ব আবার নেই। আমি সকলের কাছে বিনয়ের সাথে ক্ষমা চেয়েছি। আমি জাতীয় রাজনীতি নিয়ে ব্যস্ত থাকবো, আমার নির্বাচনী এলাকা বাসাইল সখীপুরের মাটি ও মানুষকে নিয়ে ব্যস্ত থাকবো। আমি টাঙ্গাইলের দায়িত্ব নেব না। আমি বিনয়ের সাথে ক্ষমা চেয়েছি আপনাদের সাথে সম্পর্ককে আরো সুদৃঢ় করবার জন্য। আমি দায়িত্ব নেইনি, আমি দাঁড়াইনি, আমি দাঁড়ালে কোনো কন্টেস্ট হতো না, কিন্তু আমি যাইনি। আমি চেষ্টা করেছি সব জায়গায় দায়িত্বকে ফাঁকি না দিয়ে সফলভাবে দায়িত্ব পালন করতে, আপনাদের মর্যাদাকে সমুন্নত রাখতে। এই বাসাইলবাসী, বাসাইলবাসী বলতে আমি আপনাদেরকে বোঝাচ্ছি, আপনাদের মর্যাদাটাকে সমুন্নত রাখবার চেষ্টা করেছি। আর এই তৃণমূলের সাথে সম্পর্ককে আরো ঘনিষ্ঠ করতে আমি সচেষ্ট থেকেছি সবসময়। আসতে পারিনি ইউনিয়নে ইউনিয়নে ইউনিয়ন আসতে পারিনি, আজকে এসছি। আমি প্রত্যেকটি ইউনিয়নে যাব, কর্মী সভা করব, আবার 3 মাস পরে উদ্যোগ নেব আবারও আসার জন্যে, না হলে 4 মাসের মধ্যে ইনশাল্লাহ অবশ্যই আসবার চেষ্টা করব। আমি আজকে যে কাজগুলো আপনাদেরকে দিয়ে যাব, সেই কাজগুলো আবার 4 মাস পরে ফলো আপ করতে আসবো, আর নিয়মিত ফলো আপ করবে আমার উপজেলা কমিটি, আমার ইউনিয়ন কমিটি। তার আগে ওই কাজগুলো দেওয়ার আগে আমি পিয়ার নিয়ে একটু কথা বলবো। আমার একজন নেতা, ওই যে নেতা রিপোর্ট মাস্টার বলেছেন, হ্যাঁ ওই যে পানি পড়ছে, দ্রুতই শেষ করবো, অনেকেই কষ্ট পাচ্ছেন। পিয়ার হলে কি হবে? পিয়ার এমন একটা পদ্ধতি, যেটা আনুপাতিক হারে নির্বাচন, যেখানে আপনি ভোট দেবেন, কিন্তু আপনি যাকে ভোট দেবেন তিনি যে আপনার এমপি নির্বাচিত হবেন তার কোনো গ্যারান্টি নেই। অর্থাৎ সকল ভোট একত্রিত করে, সারা বাংলাদেশের ভোট একত্রিত করে একটা প্রত্যেকটা দলের ভোট কত হয়েছে, আমার দল কত পার্সেন্ট পেয়েছে, অন্যান্য দল কত পার্সেন্ট পেয়েছে, সে অনুযায়ী এমপি নির্বাচিত হবে, এমপি নির্ধারিত হবে, নির্বাচিত না, নির্ধারিত হবে। সেখানে বাসাইল সখীপুরের এমপি নাও থাকতে পারে, অন্য এলাকার এমপি থাকতে পারে, এটা বলা যাবে না। কাজেই তখন তো সে বাসাইল সখীপুরের দায়িত্ব নেবে না, অথবা বাসাইল সখীপুরের হলো নাগরপুর দেলদুয়ারের হবে না, অথচ সে কিন্তু বিপুল পরিমাণ ভোট পেয়েছে। ওই যে আনুপাতিক হারে সেখানে হয়তো আরেক দলের যাবে, সেও দায়িত্ব নেবে না, কারণ তার বাড়ি হয়তো অন্য এলাকায়। অর্থাৎ কোনো এলাকার নির্দিষ্ট করে এমপি থাকবে না। তো কোনো এলাকার নির্দিষ্ট যদি এমপি না থাকে, তাহলে এলাকার যে উন্নয়নগুলো কে করবে? কেউ কি দায়িত্ব নেবে না? এই ধরনের একটা অদ্ভুত সিস্টেম পৃথিবীর স্বীকৃত গণতান্ত্রিক রাষ্ট্রগুলোতে নেই। বাংলাদেশে ছিল না, এখনো নেই, ভারতে নেই, পাকিস্তানে নেই, ইংল্যান্ডে নেই, অস্ট্রেলিয়াতে নেই, ইউরোপের 26টা কান্ট্রিতে নেই। পৃথিবীর কোন দেশে আছে তাও আমার জানা নেই। আর এই পিআর পদ্ধতি বাংলাদেশে কোথাও, বাংলাদেশে কতজন জানে এই পদ্ধতি? 1% ভোটার বা সচেতন নাগরিক বা রাজনৈতিক নেতৃবৃন্দ 1% তো জানে না। অতএব এত অসচেতন অবস্থায় বর্তমান প্রেক্ষাপটে এই পিআর পদ্ধতি আমাদের দেশের জন্য বাস্তব নয় বিধায় আমরা এই পদ্ধতি, ওই ঐক্যমত্য কমিশনেও আমরা এই পদ্ধতির বাইরে আমরা আলোচনা করেছি এবং সকল।